এই যে সোডা লোন আসেন, ইন্ডিয়ান সোডা আসেন।
স্প্রাইট 7 আপ এগুলো থেকে এটা হাতে বানায়, এটা সবচেয়ে থেকে পিওর।
এটা লেমন সোডা ইন্ডিয়ান, অনেক ভালো, খাইতে অনেক টেস্ট লাগে এবং গরমের জন্য অনেক আরাম।
হ্যাঁ, ভালো স্বাদ লাগতেছে, মানে লেবুর ফ্লেভারটা লাগতেছে, গরমে অনেক শান্তি।
তো এই যে সোনার হরিণের না পিছনে চোটে ছোটোখাটো কিছু একটা করার চেষ্টা করেছি আর কি।
নর্মাল পানি থেকে সোডা হয়, সোডা আবার মাসালা আছে, 41টা আইটেম দিয়ে একটা মাসালা আছে ইন্ডিয়ান মাসালাটা, এটা দেই গ্লাসে, লেবুর রস দেই, দিয়ে ঢালি খাওয়াই।
এখন দেখেন বাংলাদেশের যে পরিস্থিতি, শিক্ষিতর হার অনেক বেশি, শিক্ষিত বেকারের হার অনেক বেশি। আমি বেকার না থেকে কিছু একটা করার চেষ্টা করেছি সবসময়। আইডিয়াটা হলো গা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। ওইখানে আমি প্রথমে একটা ভিডিও দেখছিলাম পাকিস্তানের, ওইখানে ভিডিও দেখে তারপরে এটা ইন্সপায়ার হলাম যে এটাই করবো।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, একটু ঝাঁঝালো, খুব ভালো, স্প্রাইটের দিকে অনেক ভালো।
ওটা আমি চোখের সামনে দেখছি না, হ্যাঁ ওটা কি মিক্স করতেছে না করতেছে আমরা কিছু দেখি না, আমাদের সামনে সব কিছু। এটা মনে করেন সব দিক দিয়ে স্বাস্থ্যের জন্য ভালো, আর এটা অনেক টেস্ট অনেক। হ্যাঁ, মাঝে মধ্যে আমি খাই আর কি, চোখের সামনে যত দেখা যায় না, মানে পুরান ঢাকা আসলে আর কি এগুলো পাওয়া যায়।
এটা আমি আরও 2-2.5 বছর আগে গেছিলাম, 2.5 বছর আগে গেছিলাম। যাওয়ার পরে ওইখানে গিয়ে অনেক কষ্ট করে শিখতে হয়েছে। ভাইয়া বলছে তো 1.5 মাস, 1.5 মাস ওইখানে থাকতে হয়েছে। তারপরে এর পরবর্তীতে আরও আবার গেছি, আবার গিয়েও তারপরেও অনেক কষ্ট করে শিখতে হয়েছে, ওরা শিখাইতে চায় না। তো এখন নতুন যারা শিখবে, মানে এটা দিতেছে দোকান, এরা মানে এতটাও মানে প্রপার ওয়েতে বানাইতে পারতেছে না সোডাটা, ঠিক আছে? প্রপার সোডাটা যদি খাইতে হয় তাহলে আমার এখানে আইতে হবে,
হ্যাঁ, ভালো জিনিস, খারাপ না। এটা লেবুর জিনিস, সবাই খেতে পারবে। আমরা তো খাচ্ছি, ভালো লাগে এবং পেটে গ্যাস থাকলেও অনেকটা কমে যায়।
পরে ইন্ডিয়া থেকে ও দেখলো ভাই এই ব্যবসাটা করলে ভালো হয়। আমি প্রথম অবস্থায় না করছিলাম, আমার ভাই বুঝাই লোক ভাই মানুষের কোনো ক্ষতি হবো না, এটা ভালো জিনিস, এটা ব্যবসাটা করণ যাবো, ঢাকা সিটিতে নাই, এই যার ফলে আমি এটা সমর্থন দিচ্ছি।
কারণ আমি একজন শিক্ষিত ছেলে, আমি চাই না এটা খাওয়ার পরে কেউ ক্ষতি হোক। এটা প্রপার ওয়েতে ওনারা যেভাবে বিক্রি করে আমি সেম সিস্টেমে বিক্রি করি, সেম বা সেম কোয়ালিটি। সোডাটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে বানানো হচ্ছে। আমরা ওয়াসার পানিটা, হ্যাঁ আমরা ওয়াসার পানিটা নিয়ে আসতেছি 70 পয়সা লিটার, ওটা আনার পরে মেশিনের মাধ্যমে কার্বনেটেড ওয়াটার তৈরি করতেছি, হ্যাঁ কার্বনযুক্ত, কার্বন গ্যাস যুক্ত করতেছি। তারপরে ওই ইন্ডিয়ান একটা মাসালা আছে, ওই মাসালাটা মিক্স করে তারপরে খাওয়াচ্ছি। তারপর দেখতে আছেন আমাদের এখানে সব কিছু মানে তো এক খোলামেলা, এখানে সব কিছু মানুষ দেখে যাচাই করে তারপরে খাইতেছে, কোনো ব্যয় ভেজাল নাই। এখানে গ্লাস 20 টাকা, পার্সেলের ব্যবস্থা আছে, পার্সেল 50 টাকা।